হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন দোকানদার থেকে বড় বড় কোম্পানি সবাই কোনো না কোনো হিসাব নিকাশ সংক্রান্ত কাছে নিজেদেরকে জড়িয়ে রাখে এবং ছোট ছোট খরচের জন্য দোকানে বা কোম্পানিতে রাখা থাকে একটি ক্যাশ বক্স, একটি ছোট ক্যাশ বক্স। এবং ব্যবসা চালাতে লাগে ব্রেক ইভেন আর কন্ট্রিবিউশন মার্জিনের মতো কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট। আজকের এই ভিডিওতে আমরা জানব Petty cash, break even point এবং কন্ট্রিবিউশন মার্জিন কাকে বলে, ব্রেক ইভেন পয়েন্ট এবং কন্ট্রিবিউশন মার্জিন কি করে বের করতে হয়। এই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই জানা যাক পেটি ক্যাশ কাকে বলে। পেটি ক্যাশ এই শব্দটি শুরুই হচ্ছে পেটির থেকে। পেটি মানে হচ্ছে ছোটোখাটো, তার মানে পেটি ক্যাশ মানে হলো ছোটোখাটো খরচ। মানে সোজা ভাষায় বলতে গেলে ছোটোখাটো খরচ মেটানোর জন্য আলাদা রাখা নগদ টাকা। যেমন এটি হতে পারে চা খাওয়ার টাকা, কলম কেনার টাকা, ফটোকপি করার টাকা, বা এগুলো যদি আমরা বড় ক্যাশবুকে লিখে রাখি তাহলে পরবর্তীকালে ঝামেলা হতে পারে। তাই অফিসে এর জন্য আলাদা করে একটি বাক্স নির্ধারণ করে রাখা হয়, যেখানে এই সমস্ত টাকা বা খরচ এখানে জমা করে রাখা হয়। ফর এক্সাম্পল, ধরুন আপনাদের দোকানে দিনে দিনে খুচরো খরচ হচ্ছে, যেমন 50 টাকার চা, 30 টাকার কলম বা 20 টাকার খাতা, এসব কিছুই পেটি ক্যাশ থেকে দেওয়া হবে। তাহলে একেবারে সারাংশে আমরা বুঝতে পারছি যে পেটি ক্যাশ মানে হচ্ছে সেই ধরনের নগদ টাকা, যেই টাকাটা আলাদা করে কোম্পানির ন্যাচারাল এক্সপেন্সের থেকে আলাদা করে রাখা হয় এবং যেটি রাখার জন্য একটি বাক্স তৈরি করা হয় বা নির্ধারণ করে রাখা হয়। এখন জেনে নেওয়া যাক কন্ট্রিবিউশন মার্জিন কাকে বলে। কন্ট্রিবিউশন মার্জিন মানে হচ্ছে সেলিং প্রাইস থেকে ভ্যারিয়েবল কস্ট বাদ দিলে যত টাকা পড়ে থাকে সেই টাকাটাকেই বলা হয় কন্ট্রিবিউশন মার্জিন। এই টাকাটাই ফিক্সড কস্টকে কভার করে, আর বাকি টাকাটা মানে ফিক্সড কস্ট কভার হয়ে গেলে যত টাকা পড়ে থাকে সেই টাকাটাই আমাদের লাভ হয় বা কোম্পানির লাভ হয়। কন্ট্রিবিউশন মার্জিনের ফর্মুলা হচ্ছে contribution margin equals to selling price minus variable cost. Contribution margin রেশিওর formula হচ্ছে contribution divided by selling price into 100। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি সেলিং প্রাইস 50 টাকা হয়, ভেরিয়েবল কস্ট 30 টাকা হয় এবং কন্ট্রিবিউশন 20 হয়, তাহলে কন্ট্রিবিউশন মার্জিন রেশিও হবে 20 divided by 50 into 100, যেটার অর্থ হচ্ছে 40%। মানে আপনার বিক্রির 40%ই কন্ট্রিবিউট করা হচ্ছে ফিক্সড কস্টে এবং প্রফিটের জন্য।
এখন জেনে নেওয়া যাক ব্রেক ইভেন পয়েন্ট কাকে বলে। ব্রেক ইভেন এই শব্দটির মানে হচ্ছে সেই জায়গা যেখানে লাভও হয় না এবং ক্ষতিও হয় না, অর্থাৎ ব্যবসার খরচ কোনো মতে উঠে যাচ্ছে। ফর এক্সাম্পল, যদি ফিক্সড কস্ট 10,000 টাকা হয়, মানে ভাড়া বা বেতন ইত্যাদি, এবং সেলিং প্রাইস পার ইউনিট 50 টাকা হয় এবং ভেরিয়েবল কস্ট পার ইউনিট 30 টাকা হয়, তাহলে কন্ট্রিবিউশন পার ইউনিট হবে 50 minus 30 equals to 20 টাকা। এই 20 টাকার অর্থ হচ্ছে, কন্ট্রিবিউশন পার ইউনিট মানে হচ্ছে আপনি প্রত্যেকটি প্রোডাক্ট সেল করার ফলে আপনার অন্তত পক্ষে 20 টাকা লাভ হতে হবে বা 20 টাকা রেভিনিউ হতে হবে। এবং ব্রেক ইভেন ইউনিট আপনি কি করে বের করবেন? 10,000 divided by 20 equals to 500 unit. এটির মানে হচ্ছে আপনাকে অন্তত পক্ষে 500টা ইউনিট সেলস করতে হবে, তবে আপনার সমস্ত খরচ উঠে যাবে। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম পেটি ক্যাশ কাকে বলে। পেটি ক্যাশ হচ্ছে ছোট খরচ বা ছোট খরচের ক্যাশ, এবং ব্রেক ইভেন পয়েন্ট, কত ইউনিট বিক্রি করলে লাভ ক্ষতি সমান হবে, এবং কন্ট্রিবিউশন মার্জিন, প্রতিটি ইউনিট কতটা ফিক্সড কস্ট আর প্রফিট কভার করেছে। তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।